তিন ঘন্টা করে তিন ঘন্টা গজল ছাড়াও ওয়াজ জানি, কিন্তু কিছু কিছু জায়গায় গজল না বললে আশেকদের অন্তরে খোরাক মিলে না, কথা কন ঠিক কিনা? তাই অন্তর থেকে আওয়াজ একটু মনোযোগ নিবেন, শুনবেন অল্প সময়। আমার দিকে লক্ষ্য, যারা আমার নবীর প্রেম বোঝে না, ও আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, পর্দানিশীল মা বোনেরা, আজকে কেন মুসা নবীর দিকে গেলাম? দুইশো বছর যার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সে কেমনে আল্লাহ তার জান্নাতি বানাইলো? প্রেমিক রে, বিবেক রে একটু প্রশ্ন করো, বিবেকের দিকে একটু লক্ষ্য করো। আমি ওয়াজটা নিছি একমাত্র নবীর সম্মান বুঝাইবার জন্য। আল্লাহ রসুল এত ভালোবাসেন, সে অন্য অন্য পয়গাম্বরের উম্মত হইয়া রাহমাতাল লিল আলামিন নবীর নাম দেখছে কোথায়? কোরআনে না, ও বাবা হাদিসে না, এজমাতে না, কিয়াসে না, উনাদের কিতাব সত্তর ফারা তাওরাত। আল্লাহু আকবার কর। ওই জায়গার ঘটনা আর একটু আছে, যদি এখন আমি বলি অনেক লম্বা সময় লাগবে, তবে ওয়াদা করতে ওয়াজ শুনতে চান কি চান না? নাকি উঠতে যাইবেন? উঠতে গেলে উঠা যাইতো না, উঠতে গেলে ওয়াজ আমি ছাইড়া দিমু। রাজি আছেন সবাই? থাকতে চান কি না? হাত তুলে দিয়ে দেখুন। না রে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা।
এই তো ভালো লাগতেছে। নূহ নবী, ইব্রাহিম নবী, জাকারিয়া নবী, এদের ওয়াজ যদি আরো করি আরো ভালো লাগবে। আচ্ছা, মুসা কালিমুল্লাহ এমন কি নবী জিনার এত পাওয়ার দিছে। আচ্ছা বলুন তো, আজরাইলের একটা ফসম ধরার মতো আঙ্গো কারো সাহস আছে? আমরা মনে এ কি কি জানি জায়গাটার নাম, কাসুয়ার মানুষ মনে আজরাইলের ফসম ধরতে পারবেন এমন ভাবে বইয়ে রয়েছে, একটু জোরে কন্যা ফাইরবেন নি, সম্ভব নেই। আজরাইল থাপ্পুর তো খাইছে খাইছে, চোখও বাহির হয়েছে। মুসা নবীর এত শক্তি ছিল, ওনার মতন ব্যক্তি লোকটাকে ডাস্টবিনে ময়লা আবর্জনার মধ্যে কাফন পরায় নাই, গোসল দেয় নাই, জানাজা দেয় নাই, ডাইরেক্ট বলছে সে শরীয়তের বিপক্ষে লোক ছিল, নামাজ নাই, জিকির নাই, রোজা নাই, তার মাটি দেওয়া যাবে না, তারা ডাস্টবিনে ফেলা দাও, কাউয়া বিলাই কুকুরে খেয়ে ফেলবে তাকে। বাজান, সাথে সাথে আল্লাহর কুদরতি প্রেমের কলিজা আগুন ধরে উঠছে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। নূহ নবী একটা ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি আমার বাঁচাইলা কিস্তি থেকে পানির মধ্যে দিয়া, মুসা কালিমুল্লাহর উম্মতরে দিয়া প্রমাণ করাইলা তুমি যে ওই বন্ধুর কত পাগল। এবার মুসা কালিমুল্লাহ কেঁদে কেঁদে কয়, আল্লাহ অপরাধটা কি আমার, আমার সাথে কেন তুমি রাগ করছো? আমি তোর সাথে কথা বলতাম না। মুসা নবী কয়, রব্বি আরনি, ও আল্লাহ একটাবার কথা কও না। আল্লাহ কয়, লাম তারানি, কথা বলতাম না। কেন বলতাম না? কয়, তুই লোকটারে কেন ডাস্টবিনে ফালাইছো? আল্লাহ তার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, তার কোন রকমের শরীয়তের তার মধ্যে কাজগুলা ছিল না। আমি তোমার প্রেমে এই জন্য তার জানাজা দিছি না, তার গোসল দিছি না, পোশাক গায়ে দিলাম না, তুই তারে ডাস্টবিনে কেন ফালাইলি? কয় আল্লাহ তার কুকুর শিকাল যেন খেয়ে ফেলে। কয় তুই বিচার করবি না আমি করবো? আর সুবহানাল্লাহ কর না। আল্লাহ আপনি বিচারের মালিক, তাহলে তুই কেন ডাস্টবিনে পালাইলি? আমার বান্দা কখন আমারে খুশি করছে তা তুই জানোস না। কয় আল্লাহ কখন? কয় মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে আল্লাহ বানাইলো আসমান আর জমিন, আর বানাইলো রাত আর দিন। ওরে অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে।
মুসা নবী কান্দে, আল্লাহ আমার মাফ করো। সুবহানাল্লাহ। মাফ চাওয়ার কথা কেডা? দুইশো বছর নামাজ নাই, কথা কন না কার? হে তো মইরা গেছে, এর মাফও নাই, সেজদা পরে কাঁদে নাই, রোজা রাইখা আল্লাহর কাছে কোন আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, একটা দিন তোর সেজদা দিলাম না, একটা দিন তোর ফরজ নামাজ আদায় করলাম না, আল্লাহ রে কখনো তো আমি তোমার রোজা রাখলাম না, হজও করলাম না। মৃত ব্যক্তি কথা বলতে পারে না, মুসার দিয়া আল্লাহ বুঝাইলো আমার আপনার নবীর পাওয়ার কে রূপ। আর জোরে কন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীর পাওয়ার কেরুম? ওই নবীর মিলাদুন নবীর জুলুসে এই বছর অনেক জায়গায় হামলা তারা করেছে, ওরা মানুষের গায়ে মারেছে, আমাদের সুন্নি জামাতের এক কর্মী ভাইকে ফিটাইয়া তারা মেরে ফেলেছে। এবার আপনারা বলেন, আমরা যদি বেদাতি কাজ করি বিচার তারা করবে না খোদা করব? একসাথে ওই সুন্নিরা মাইর খাইবো, এটাই তো কোরআন হাদিসের কথা। কি লেগা জানেননি? আজকা ফোকাস কইরা যায়, শুনে নেন। ইমাম হাসাইন হুসাইন আপনারা জানেন, জিনারা হলো আটটা জান্নাতের যুবকের সরদার। কথা কন না। আচ্ছা বলেন তো, ইমাম হুসাইনের কথা বলেন, যিনি নবী এমন জায়গা নাই যেখানে নবী সুমা দেয় নাই। আল্লাহু আকবার। ইমাম হুসাইন কেঁদে কেঁদে কয়, আল্লাহ আমার নানাকে আমি চিনলাম, যিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী, তিনি একটা দিন নাই যেদিন আমি তার চোখে ফানে দেখি নাই। নানা ভাই এত কাঁদো কেন? আমার নবী কেঁদে কেঁদে কয়, নাতি রে, আমার উম্মতের কথা মনে পড়লে আমার চোখের পানি ধরে রাখতে পারি না। হুসাইন একটা ডাক দিয়া কয়, নানা ভাই বলেন না আমাকে, উম্মতের জন্য কেন আপনি চিন্তা করেন? উম্মতের ফেরেশানি কি? উম্মতের এত টেনশন আপনার কি? কয়, নানা ভাই রে, তুই তো দুনিয়ার চোখের পানি দেখস, আমারে আল্লাহ তারকা নমুনায় চতুর্থ হেজাবে রাখছে, ওখানে আমি উম্মতরে ভুলি নাই। আমার আল্লাহ আমার সৃষ্টি কইরা ময়ূর আকারে বানায়া রাখছে, ওখানে আমি উম্মতরে ভুলি নাই। তোর সাথে ওয়াদা করলাম, আমি যখন যাই রওজাতে, ওখানে উম্মতরে বলতাম না। কেন গো নানা ভাই? আমার চোখের পানিগুলো আমি উম্মতের আমলের পাল্লার জন্য জমা রাখবো। ওই নবীর জন্য কেমনে রে মিলাদে বাধা দেন, ওই নবীর কেমনে রে সালামে বাধা দেন। আমি নবী না চিনিলাম, কি যে গুণ করিলাম, নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি? ঠিক কিনা? এখন মুসা নবীর ওয়াজটার দিকে আমি যাইবো, একটা মিনিট আপনারা সময় দিবেন। মা বোনেরা জোয়েলের কাছে কইছি, নাতের বই এবং এই যে নালাইন শরীফের নকশা মোবারকের এই কাগজটা, এটার কথা বললে অনেক সময় লাগবে। ইমানদার একটু বুদ্ধি খাটান। নবী যে কাসোয়ার মধ্যে সাওয়ার হয়েছে, এটার নাম উট, কাসোয়া নাম ছিল কিতাবে। ওই উটটা কথা কইতো জানতো না, উট ফসরাব করে জীবনে ফানি লয় নাই, আজ্ঞা জীবনে হসে নাই। কথা কন না। আচ্ছা, আমরা কথা সব গরু ছাগলে কি আমরা হসাই দেন, মুতলে যাইয়া টিস্যু দিয়া পরিষ্কার করে দেন? বোকজাত এদের বিবেক না জ্ঞান নাই, যেখানে ধরবো সেখানে এখন কথা কন না। ওই দিন আমি আসতেছি কুমিল্লা থেকে, গরু যে টাকে উঠেছে, এক বেড়া যাইতেছে আর গরু দিছে বেড়ার মাথার মধ্যে লেখা।
ও আল্লাহ, আচ্ছা বলুন তো এখন এটারে কি করা? যদি মানুষই তো দিত, বেড়া কো আমার কোফাল আছে পায়খানা, আমি কিতা করতাম? আর এমন জায়গায় করছে জাম, তো জাম লাইতে থাকলে কিছু গরু ট্রাকে যায় দিও, কথা কন না কা, ট্রাকে যায় যে এটা তো আইছে যারা মূর্ত দিছে, তো বেড়ার পুরা গোসল হয়ে গেছে। ওই গরুর পায়খানা তো হয়তো গন্ধ কম, আমরা ধরতে পারি, ফসরাবও ধরতে পারি, কিন্তু এই গরুর পায়খানা ফসরাব যদিও গায়ে লাগে শরীর নাফাক হয়ে যায়, কিন্তু আল্লাহ রসুলের ইজ্জতে সম্মানে ভিডিও ম্যানারা কথাগুলো ছাড়বে, এগুলো তোমাদের দরকার, বিয়ে হবে, শুনে নেন। নবীরে ভালোবাসছে কবুতর, সুবহানাল্লাহ কন না কেন? ওই কবুতরের পায়খানার নাফাক নাই, কারণ কি জানেননি? কবুতর মসজিদও থায় আগে নি, আমগো দেশে বা পায়খানা আগে আজ্ঞা দেয়, আমগো দেশে কি তাকে জানি না। আচ্ছা কবুতর মসজিদে যায়নি, মসজিদের দেখবেন এই চিন্তার ভিতরে একটা ফাঁক থাকে, ওই ফাঁকি দিয়ে অনেক জায়গা মসজিদে যায়, কথা কন না কেন? শাহজালালের মাজারে যায়, ওখানে কবুতরের অভাব আসেনি। মক্কায় যাইবেন কবুতরের অভাব নাই, কবুতরের পায়খানার এত সম্মান কেন, ইজ্জত কেন? এটা যদি আমি জালালি বলি অনেক লম্বা সময় লাগবে। শুধু কবুতর নয়, আরো কয়েকটা পশু আছে, এদের এত দাম কেন তা জানেন না। মাকড়সা টিকটিকি আপনারা চিনেন, জীবনে মাকড়সারে খানা দেওয়া লাগে না, এটা খালি সারাদিন ফোন থেকে সুতা বাইর করে খালি বাসা বাঁধে। কথা কথা কি রে, এটা খাওয়ায় কেডা, এটা কে আইনা দেয় ফানি কাজে? আল্লাহ কয় তোর খানার দরকার নাই রে, কারণ তুই আমার নবী গুহার ভিতরে ঢুকছে আত্মগোপনের জন্য, তুই আর দেরি করস না নবী, তুই চিনছ চিন্না তাড়াতাড়ি কইরা মাকড়সা জাল বান্ধা দিছে। কবুতর ডাক দিয়ে কয় খোদা রে, এমন নবীর পাইছি যদি একটু খেদমতে কাজে লাগাইতে পারি আমি কবুতরের জীবন ধন্য হইয়া যাইবা। কবুতর ওই মাকড়সার বাসার মধ্যে ডিম পাইরা দিছে। আল্লাহু আকবার কর। আল্লাহ কয় কবুতর রে, কিয়ামত পর্যন্ত তোর ঘর তুই বানান লাগতো না, তোর ঘর মানুষে বানাই দিবে। আমরা কথা সব কবুতর মনে হয় ঘর টিন টুন্ডি বানায় আর কি, বানাতে বানারো ব্যাকে সালের উপরে, কথা কন না কা না মিশা কথা কইছি। আমরা তো সময় কবুতর নাই মাগো, কবুতরের দামও বেশি, রক্ত কমে গেলে কবুতর খাওয়ায়, বাচ্চা যখন হয় মা বোনদের যখন ব্লাডিং বেশি হয় কবুতরের বাচ্চা খাওয়া, কথা কন না খালি। কবুতরের এত দাম, এটা মসজিদে আইলে কোনো নাফাক হয় না। ব্যাংক চিনিন নি? ব্যাংক, এই ব্যাংকও যদি ফসরাব করে লুঙ্গিত লাগলে নাফাক হয় না। ব্যাঙের মুখ পবিত্র হয়েছে, ওই যে ব্যাঙে মুততে দিছে ইব্রাহিম খলিলুল্লাহর আগুনের মধ্যে। আচ্ছা ব্যাঙের মধ্যে কি আর আগুন নিবেনি? কথা কন না কেন? ওই নবীর ভালোবাসার কারণে ব্যাগ পবিত্র, ফসরাব পবিত্র। কবুতর ডিম পাড়ার কারণে কাফেররা সাথে মাকড়সার বাধা বাসার মধ্যে ডিম পাড়া দিছে। আল্লাহ কয় মাকড়সা তুই সারাদিন বাসা বাঁধবি, তোর খানার যে রিজিক আমি মিলাইয়া দিমু। আল্লাহু আকবার কয়। কাজ না করলেও আল্লাহ খাওয়ায়, কিন্তু কার ওসিলায় এটা জানলেন না। এই জন্য কই আল্লাহ রাসূলের নাম জফর মর অবিরাম, দুনিয়ার কাজ কর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জফর মর অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। কাজ না করলে খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ, ঠিক কি না? নজর আমার নবীর, এটা আমি কই না, আল্লাহ কয় ইল্লা রাহমাতাল লিল, রহমত ছাড়া খাওয়া মিলবে না। যেটার কপালে গজব মানে খানা নাই, বুঝতে পারলাম তোর কোলা খানা নাই, এটা তো গজব, কথা কন না কার। আর এক আমরা দেখবো আল্লাহ আমার রহমত মিলাই দিছে, খানা এক লোকমা আল্লাহ খাইছি, আল্লাহ খাওয়াইছি। এই জন্য কই কাজ না করলো খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ। আল্লাহু আকবার কন। ওই রাহমাতাল লিল আলামিন নবীর ভালোবাসা চাই কি চাই না? তাহলে আজকে আপনাদেরকে বলে যাই, কবুতরের সম্মান হইলেন ওই কবুতর ডিম পাড়ার কারণে, নবী চিনার কারণে। উটের সম্মান হইলেন, নবীরে উটে কান্দে লইলেন, তার প্রস্রাব যদি করে, আল্লাহ কয় তোর প্রস্রাব নাপাক যদি হয়, পায়খানা নাপাক যদি হয়, নবীর কারণে তোর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, পুশিদা নাই, কিন্তু দুনিয়াতে আমি তোরে জান্নাতি ঘোষণা দিলাম। কেন গো, কেন গো আল্লাহ? আল্লাহ কয় জানো না, ওরে যার উসিলা পয়দা হইলাম, যার উসিলায় পয়দা হইলাম, তারে কেন চিনলাম না? নূরে নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনায়। ওই মদিনাওয়ালার প্রেম নাতে মুস্তফার গজল আপনাদের জন্য আছে। এই কথাটা তোমরা কাইটা দিও, এটা ছাড়বো না, কোনটা শুনে নেন। আমরা এক পিচ্ছি ফোলা মাদ্রাসার ফোলা বরিশালের গান কইয়া হেতে ফুরা বাইরাল মরে সেনো মুই কেডা কথা কোন না। আচ্ছা এটা দিয়ে চিনো আর জানো, আইতে নদী যাইতে খাল, মাঝখান দিয়ে আঙ্গ বরিশাল। কি মাইন্ড করেন নাই? আমি কথাটা কেন বললাম? ওই গান কইয়া এই গানের মধ্যে ফোলা পাইনে বাদ্য লাগায় শুধু টাকা কামানোর লাগে, ডলার আইনের লাগে কত রকম যে সিস্টেম করে, এটার লাগে আবার নাচে। আবার আমগো ওই এক মুরব্বী আছে যিনি কয় এ আপনার কি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা ফরজ, হ্যাঁ বেটা কইতেছে মুরব্বী কথা কন না কা? হাতের এটাও গেছে বাইরে লইয়া। ও আল্লাহ গো, তো এবার বুঝেন এডিরে যে বাইকের লগে লাগা ইনকাম করো, ইনকাম হবে, কিন্তু আল্লাহ রাসূল খুশি হবে না। আজকের এই যে ভাইরাল বই আনছি, এই নাচ যদি কইয়া ঘুমাইয়া যান, ঘুমের মধ্যে নবী দিদার মিলা যাবে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য বলি দুনিয়ার গান কইেন না, হে কইলে যাইতে নদী যাইতে নদী, মাঝখান দিয়ে আমগো বরিশাল। আমি পুরাটা কইলাম না, মোরে সেন, এই জন্য কই হ্যাঁ এমন সিনা চিনছে সারা ভাইরাল হয়ে গেছে। আমরা মানুষের কাছে ভাইরাল চাই না, একজনের কাছে ভাইরাল, জিনার কাছে ভাইরাল হলে খোদা পাওয়া যায়। তিনি হচ্ছেন রাহমাতাল লিল। ওই নবীর কাছে আমরা ভাইরাল হতে চাই কি চাই না? তাহলে আজকের এই নাতে মুস্তফার গজলের বই মা বোনের সহকারে হাদিয়া শরীফ নেবেন। যতগুলা গজল আজকে নতুন বলছি, এটা নতুন বই, এ হৃদয়ে মদিনা, একবারে নতুন বই আছে আপনাদের জন্য। এটা আর এই এলাকায় আনে নাই, গত বছরের বই ওনার বিক্রি শেষ, ওনার বই উনি আনছে, আপনারা ওনার থেকে হাদিয়া শরীফ পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন। আরেকটা আনছেন নালাইন শরীফ, যে নালাইনটা আমার বুকে আপনারা দেখতেছেন, এই নালাইনটা হলো আল্লাহর হাবিবের জুতা মুবারক। সুবহানাল্লাহ কর। এই জুতার একটা নকশা, এটা যার ঘরে থাকবে নজর পড়তে রসুলের কথা মনে পড়বে, নবীর কথা মনে পড়লে নবী বলে জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাত, সাথে সাথে আমলনামায় ন্যাক উঠবে, ইল্লা রাহমাতাল লিল আলামিন, সাথে সাথে আল্লাহ রহমত জারি করবে, তিন দিকের নয় চতুর্দিকের বালা মুসিবত বন্ধ হবে। এবং এই যে আয়াতুল কুরসির কারণে আল্লাহ কয় গজের মধ্যে আসমানি গজব জমিনি আযাব আল্লাহ বন্ধ করে দিবে, রুজি রোজগারে বরকত হবে, বিয়ে শাদী যাদের হয় না ইনশাআল্লাহ আল্লাহ মিলাইয়া দিবে, এবং কি বিমার আমার সাফা হবে। এটা দেখে দেখে রাত্রে চোখে লাগাইয়া ঘুমাবেন, দশ দিন বিশ দিন তিরিশ দিন লাগান, একদিন আগে পরে নবীর এই জুতা মোবারকের খাতিরে আল্লাহর হাবিবের দিদার নসিব হয়ে যাবে। তাই স্বরূপ আপনারা হাতিয়ে পঞ্চাশ টাকা দিয়ে অনেক থেকে নিয়ে যাবেন। এখন ওই লোকের দুইশো বছর পর্যন্ত ইবাদত, আল্লাহু আকবার কর। ইবাদতের খাতায় নাম নাই, নামাজের খাতায় নাম নাই, রোজার খাতায় তার নাম নাই, কিন্তু এত বড় আশিক রসুল, আশিক রসুল মুসা কালিমুল্লাহর উম্মত হইয়া আল্লাহ পাকের মন কেমনে জয় করলেন একটু কথা শুনে নেন। ওরে আমার জ্ঞানী গুণী কাসওয়ার বাবারা, আজকে শুনে নেন, জানি না কার জন্য জীবনের শেষ মাহফিল, হয়তো আমার জন্য হতে পারে। জোর ছেলেটা চোখের পানি ফালাইয়া কাঁদছে, কয় হুজুর সকালবেলা আমার মারাত্মক জ্বর ছিল, আমি যে ওয়াজ আজকে করাইবো এটা আমার শক্তি ছিল না। এবার আপনারা বলেন জ্বর দেয় কেডা? একটু কথা বলেন কেডা? ভালো করে কেডা? তো আল্লাহর ভালো যদি চান ওই নবীর কুপটি লাগান। মুসা কেঁদে কেঁদে কয় আল্লাহ।